আজ দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ত্রিপুরার ভবন বীর টিকেন্দ্রজিৎ মার্গের এক্সটেনশন প্রকল্পের শিলান্যাস করেন এই প্রকল্পের আওতায় ছয়টি কক্ষ দুটি হল রুম নির্মিত হবে এতে আনুমানিক ব্যয় ধার্য করা হয়েছে দুই কোটি পঁচানব্বই লক্ষ টাকা শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ শ্রী রামপ্রসাদ পাল রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য সমাজকল্যাণ মন্ত্রী শ্রী টিঙ্কু রায় উচ্চশিক্ষা মন্ত্রী শ্রী কিশোর বর্মন শিল্প বাণিজ্য মন্ত্রী শ্রীমতী শান্তনা চাকমা উপজাতি কল্যাণ মন্ত্রী শ্রী বিকাশ দেব বর্মা তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী শ্রী সুধাংশু দাস বিধায়ক শ্রী ভগবান দাস সিআরসি শ্রী মনোজ কুমার সহ অন্যান্য বিশিষ্ট জনরা। 1st September 1981, the first Tripura Bhavan was established at Koithullu And in 2002, the second Tripura Bhavan had been built. marked Mark was extended. Later on, Koithullu was demolished and rebuilt in 2012. Now presently, the facility consists of this. And we are we stand at the second best so far this GST is concerned in northeast Region. per capita income if we uh, talk about then we have the second best in northeast region. If we say this uh, regarding npi, they have already they have given us the certificate that now Tripura uh, is supposed to be the front run state in India So far law